পরে আমরা প্রাণ খুলে কথা বলার সুযোগ পেয়েছি, ঠিক কিনা জোরে কন? এই ষোলোটা বছর, এই ষোলোটা বছর স্টিম রোলার চালানো হয়েছে হযরত ওলামায়ে কেরামদের উপরে, কোনো বিচার আমরা পাই নাই। এই ষোলো বছরের মধ্যে আবরার ফাহাদকে প্রকাশ্যে পিটিয়ে মারা হয়েছে, সেই বিচার আমরা পাই নাই। এই ষোলোটা বছরে বিশ্বজিৎকে কুপিয়ে কুপিয়ে মারা হয়েছে, বাংলার জনগণ সেই বিচার পায় নাই। এই ষোলো বছরে বিবাড়িয়ার মাদ্রাসার হাফেজ ইউনুসকে শহীদ করা হয়েছে, সেই বিচার আমরা পাই নাই। এই ষোলো বছরের মধ্যে সিলেটের জৈন্তাপুরে একজন কোরআনে হাফেজকে ভণ্ড আটরশির মুরিদরা পিটিয়ে মেরেছে, সেই বিচার আমরা এখন পর্যন্ত পাই নাই। এই ষোলো বছরের মধ্যে পিলখানায় জঘন্যতম হত্যাকাণ্ড ঘটানো হয়েছে, সেই বিচার আমরা পাই নাই। এই ষোলো বছরের মধ্যে ঢাকার পুরান ঢাকায় সিদ্দিক বাজারে মসজিদের মুয়াজ্জিনকে মসজিদের মধ্যেই জবাই করে দেওয়া হয়েছে, সেই বিচার আমরা পাই নাই। এই ষোলো বছরের মধ্যে শাপলা চত্বরে হযরতে ওলামায়ে কেরামদেরকে, কোরআনে হাফেজদেরকে, ইমাম সাহেবদেরকে, খতিব সাহেবদেরকে, নিষ্পাপ মাসুম বাচ্চাদেরকে, তলাবাদেরকে শহীদ করা হয়েছে, সেই বিচারও আমরা এখন পর্যন্ত পাই নাই। মোহতারাম হাজিরিন, আমাদের মনের দুঃখ, মনের বেদনা হচ্ছে ওই স্বজন হারার বেদনা। এই স্বজন হারার বেদনা বলতে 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 আপনি স্বাধীনতার চুয়ান্ন বছর পরে আপনার বাবার খুনিদেরকে যদি বিভিন্ন দেশ থেকে ধরে ধরে টেনে এনে বাংলাদেশে ফাঁসি দিতে পারেন, তাহলে স্বাধীনতার চুয়ান্ন হাজার বছর পরে হলেও আপনারা যারা ওলামায়ে কেরামদেরকে শাপলা চত্বরে হত্যা করেছেন, আয়না ঘরে বন্দি রেখেছেন, আপনাদেরকে দেশের বিভিন্ন দেশ থেকে কানে ধরে টেনে এনে কাউয়া কাদের সুদ্ধা, শেখ হাসিনা সুদ্ধা বাইতুল মুকাররমের সামনে প্রকাশ্যে ফাঁসি দেওয়া হবে ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, স্বজন হারার বেদনা শুধু আপনার একার নয়, প্রত্যেকটা মায়ের যাদের বুক খালি করা হয়েছে, প্রত্যেকটা মায়ের স্বজন হারার বেদনা আছে, ঠিক কিনা জোরে কন? আবার মাঝে মাঝে বলে চট করে ঢুকে যাব। আমরাও বলতে চাই, আসেন আপা, আসেন, চট করে ঢুকে যান, আপনার অপেক্ষায় আমরা আছি, রশি লটকায় রাখছি, আপনি চট করে ঢুকবেন তো চট করে রশির মধ্যে ঝুলে দিব, লটকায় দিব, ঠিক কিনা মুসলমান?
আর থানায় পানাই চলবে না। আমরা কত সহজে দেশ স্বাধীন করি নাই ভাই। এই যে গজারি লাঠি, বাঁশ, ইটের টুকরা, ইটের খোয়া দিয়ে বাংলাদেশের সূর্য সন্তানেরা পিস্তকে পিস্তলের বিরুদ্ধে, কামানের মোকাবেলায়, অস্ত্রের মোকাবেলায় শুধুমাত্র এই যে বাঁশ দিয়ে, গজারি লাঠি দিয়ে, ইটের খোয়া দিয়ে মোকাবেলা করে এই দেশ বিজয় করেছেন, নতুনভাবে স্বাধীন করেছি গত পাঁচ তারিখে, ঠিক কিনা জোরে কন? সেই বিজয় আমরা নস্যাৎ হতে দেব না। আবারও যদি আমাদের দিকে কোনো হুঙ্কার দিয়ে তাকান, তাহলে বাংলার জনতা আপনাদের চোখকে উপড়ে ফেলবে, ঠিক কিনা?